নমস্কার বন্ধুরা, আজ আপনাদের লক্ষ্মীর ভান্ডার সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য দিতে চলেছি। আজকেই জেনে নিতে পারবেন আপনারা নিজেদের মোবাইল থেকে যে লক্ষ্মীর ভান্ডারের টাকা কবে পেতে চলেছেন এবং যারা নতুন করে অ্যাপ্লাই করেছিলেন তারা টাকা পাবেন কি না সেটাও আপনারা আপনাদের মোবাইল থেকে চেক করে নিতে পারেন। কিভাবে দেখবেন সেটাও আপনাদেরকে বলে দেবো আজকে এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। আপনারা আপনাদের নিজেদের মোবাইল ফোন থেকেই দেখে নিতে পারেন যে আপনারা যারা নতুন করে অ্যাপ্লাই করেছিলেন লক্ষ্মীর ভান্ডার তারা তাদের টাকা পাবেন কি না বা কবে থেকে পাবেন, বা যদি রিজেক্ট হয়ে গিয়ে থাকে বা বাতিল হয়ে গিয়ে থাকে তাহলে কেন বাতিল হয়েছে সেই সমস্ত তথ্য কিন্তু আপনারা পেয়ে যেতে চলেছেন। কিভাবে দেখবেন আপনারা আপনাদের গুগলে যাবেন, গুগলে গিয়ে লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস চেক বলে যেমন লিখেছি দেখুন ওরকম সার্চ করবেন। ওই সার্চ অপশানে গেলেই দেখতে পাবেন ওখানে এস এস লক্ষ্মীর ভান্ডার এই যে অপশানগুলো রয়েছে এই অপশানগুলো ওখানে ক্লিক করবেন। এই অপশানগুলো ক্লিক করার পরে তারপরে দেখবেন ঠিক একটা পেজ খুলে যাবে। ওখানে আপনি অ্যাপ্লিকেশন করার সময় যে নম্বরটি দিয়েছিলেন মোবাইল নম্বরটি, সেই মোবাইল নম্বরটি কিন্তু আপনাকে ওখানে দিতে হবে। সেই মোবাইল নম্বরটি আপনি ওখানে দিয়ে দেওয়ার পরে যখন সাবমিট করে দেবেন আপনার ওখানে দেখিয়ে দেবে যে আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়েছে কি না, বা যদি অ্যাপ্রুভ না হয়ে থাকে তাহলে কেন হয়নি সেটাও আপনাদেরকে কিন্তু সমস্ত তথ্য কিন্তু ওখানে দেখিয়ে দেবে। আর যদি আর অন্য কোনো এই যখন লক্ষ্মীর ভান্ডার করেছিলেন তখন যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেটি কিন্তু আপনাকে দিতে হবে, অন্য কোনো মোবাইল নম্বর দিলে কিন্তু হবে না। এটা কিন্তু বারবার বলছি, এটা ভালোভাবে মনে রাখবেন। আর কীভাবে ফর্ম ফিল আপ করতে হয় সে নিয়েও কিন্তু আমাদের ভিডিও আছে, সেই ভিডিওগুলিও আপনি দেখে নিতে পারেন যে লক্ষ্মীর ভান্ডারের ফর্ম ফিল আপ কীভাবে করতে হয় এবং দুয়ারে সরকারে কীভাবে জমা দিতে হয়। যদি বার্ধক্য ভাতা, বিধবা ভাতার জন্য আবেদন করে থাকেন বা কৃষক বন্ধুর জন্য যদি আবেদন করে থাকেন তাহলে কীভাবে কৃষক বন্ধুর টাকা পাবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এই যে লক্ষ্মীর ভান্ডার যখন আপনি আবেদন করেছেন তখন যখন চলবে তখন আপনি যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটিকে কিন্তু আপনাকে দিতে হবে ওখানে। সেই মোবাইল নম্বরটি দিয়ে দিলে আপনাকে দেখিয়ে দেবে যে অ্যাপ্রুভড হয়েছে কি না বা বাতিল হয়ে গিয়েছে কি না বা কবে থেকে টাকা পাবেন বা আধার কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক আছে কি না বা কী সমস্যার জন্য বাতিল হয়েছে সেই সমস্ত তথ্য কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবে। তাই আর যদি কিছু দরকার হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং কমেন্ট করে জানালে আমাদের সমস্যা সমাধান আমরা করে দেওয়ার যতটা পারি চেষ্টা করব। তারপরে দেখুন আপনারা কিভাবে দেখবেন, এখানে ঠিক এরকম একটি ওখানে যখন ওইটি ক্লিক করবেন তখন পেজ চলে আসবে যে এন্টার অ্যাপ্লিকেশান আইডি বা মোবাইল নম্বর বা স্বাস্থ্যসাথী কার্ড নম্বর বা আধার কার্ড নম্বর, এই চারটে অপশানের মধ্যে কিন্তু আপনাকে এখানে যে কোনো একটি অপশান চুজ করতে হবে। এরপর এখানে আপনি এন্টার অ্যাপ্লিকেশান আইডি অর্থাৎ অ্যাপ্লিকেশান যখন করেছিলেন তখন যে আইডিটা পেয়েছিলেন সেই আইডিটা দিলেও হবে বা মোবাইল নম্বর দিলেও হবে, অর্থাৎ আপনি যখন অ্যাপ্লিকেশান করেছিলেন তখন যে মোবাইল নম্বরটি বা আপনার স্বাস্থ্যসাথী কার্ড নম্বর দিয়ে চেক চেক করতে পারেন বা আধার কার্ড দিয়েও কিন্তু আপনি চেক করতে পারেন যে আপনার টাকা ঢুকবে কিনা।
যখন আধার কার্ড দিয়ে চেক করবেন তাহলে তখন এখানে সার্চ ইউজিং আধার কার্ড বা সার্চ ইউজিং স্বাস্থ্যসাথী কার্ড নম্বর বা সার্চ ইউজিং মোবাইল নম্বর, এইগুলো ওখানে লিখে দেবেন। তারপরে এই যে আইডি যেটি সিলেক্ট করবেন সেই আইডি নম্বরটা, অর্থাৎ আধার কার্ড লিখলে আধার কার্ডে আধার কার্ড নম্বর বা স্বাস্থ্যসাথী কার্ড লিখলে স্বাস্থ্যসাথী কার্ড নম্বর, যদি আপনি মোবাইল নম্বর লেখেন মোবাইল নম্বর, অ্যাপ্লিকেশান আইডি লিখলে অ্যাপ্লিকেশান নম্বর কিন্তু ওখানে সাবমিট করতে হবে। দিয়ে দেওয়ার পরে যে ক্যাপচা রয়েছে এই ক্যাপচাটা কিন্তু আপনাকে অবশ্যই লিখতে হবে। যে ক্যাপচাটি আপনার দিয়েছে সেই ক্যাপচাটি আপনাকে দেখে দেখে লিখতে হবে। আপনার ক্ষেত্রে হয়তো আলাদা আসতে পারে, আমার ক্ষেত্রে এটি দেখাচ্ছে। এইখানে দেখুন এই যে সিলেক্ট অপশান ঠিক যেমনভাবে দেখাচ্ছি, দেখুন এখানে application I D, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number, এই অপশানগুলো রয়েছে। এই যে Aadhaar card number, mobile number, application I D, তার মধ্যে থেকে এখানে মোবাইল নম্বরটা সিলেক্ট করে নিচ্ছি। আপনি আধার কার্ড নম্বর করতে পারেন বা স্বাস্থ্যসাথী কার্ড নম্বরও করতে পারেন বা অ্যাপ্লিকেশান আইডি, অর্থাৎ আপনি যখন অ্যাপ্লিকেশান করেছিলেন তখন যে আইডিটা দিয়েছিল সেই আইডিটাও আপনি সিলেক্ট করতে পারেন। এখানে মোবাইল নম্বর যেহেতু সিলেক্ট করলাম তাই এখানে দেখুন মোবাইল নাম্বার বলে একটা অপশান চলে আসছে। এখানে ওই মোবাইল নম্বরটি ওখানে লিখবেন। আপনি যে অ্যাপ্লিকেশান করেছিলেন যখন, তখন যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটিকে আপনাকে কিন্তু লিখতে হবে। সেই মোবাইল নম্বরটি আপনি লিখবেন। তারপরে দেখুন এই যে এন্টার ক্যাপচা, ওই ক্যাপচাতে যে ক্যাপচাটি আমার রয়েছে সেটি কিন্তু আমি দেখে দেখে লিখছি। আপনার ক্ষেত্রে আলাদা আসবে, তখন আপনি আলাদা লিখবেন। এন্টার ক্যাপচা, ওখানে ক্যাপচাটা আপনি লিখে নেবেন। ক্যাপচাটা লিখে নেওয়ার পরে যে সার্চ অপশান রয়েছে এই সার্চ অপশানে গিয়ে ক্লিক করবেন। সার্চ অপশানে গিয়ে ক্লিক করলেই আপনার ফুল ডিটেলস কিন্তু ওখানে চলে আসবে। ফুল ডিটেলস চলে আসার পরেই কিন্তু আপনি ওখানে দেখে নিতে পারেন যে আপনার টাকা ঢুকবে কি না বা কবে থেকে আপনার অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভড হবে। আর যদি অ্যাপ্রুভড হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, যদি রিজেক্ট হয়ে থাকে তাহলেও কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা বুঝতে সুবিধা হবে যে আমাদের কি আপনার সমস্যা হয়েছে বা কেন আপনার টাকা ঢুকছে না। যদি বার্ধক্য ভাতা বা কৃষক বন্ধুর জন্য যদি অ্যাপ্লাই করে থাকেন, নতুন কৃষক বন্ধু, অর্থাৎ বছরে যারা এক কাঠা জমি আছে তারা চার হাজার টাকা এবং যাদের এক আড়াই বিঘে বেশি জমি আছে তারা কিন্তু দশ হাজার টাকা পেয়ে যান। তাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে বা কীভাবে সেটা চেক করবেন, এখন একটু সার্ভার সমস্যা চলছে।